প্রেম খেলা খেলে প্রেমের লাভ করে বলে মেহেরা যেতে গো। বলল নাসরে জালিকাল মউত, স্বামী স্ত্রীর কথা মতো চলতে হবে, যেটা করবে কবে যেটা করতে হবে, আর যেটা নিষেধ করবে আর ভালো কাছে পার হওয়া যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কুল্লু নাফসিন যালিকাল মউত, আজ সামনে বারাস না, তোর আমি জীবনের গণকে দিলা মাফ করে দিব।
ভিতরে গজল খবর কো
তোফাজ্জল ডাইকা বলে, আপা মার্কেটে যায়, আপা শাড়ি কাপড় পরিয়া যায়, আপা মার্কেটে যায়, আপা শাড়ি কাপড় পরিয়া যায়, আপা ছেলে মা দেখবে যায় দুলা ভাইয়ের সাথে।
আপনি আমার ফটোতে মানুষ গাইলে গাইলে বিকে আসি।
দিঘির পরে শাশুড়ি মা সীমার ফুলের আউটেলে থাকে গো, নয়া দামান দিঘির পরে আউটেলে থাকে, নয়া দামান দিঘির পরে আউটেলে থাকে। ভাবি জানে গল হল শাশুড়ি মা গো সীমার ভোলের তলে সামনে থাকে গো গহল রে গো নসিমন গো।
চুপ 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 চুপ।